প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত মিনারুল ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন করেছেন কতগুলো?
আজ দশ পিস ভাই।
দশটা।
জি জি, ও শেষ।
আগের লটাতে ছিল সাতটা, চলে গেছে ওগুলো। মানে যে যখন আসে তখনই চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলোর থেকে এবারে একটু বড় সাইজ ভাই, কিন্তু পঁচিশ সাইজেরই।
আর একটু বড় সাইজ, মানে দর্শক যেমন চাচ্ছে কালেকশন তেমন হচ্ছে।
জি জি, আপনার পঁচিশে তো আবার বের হতে হবে তাই না?
এগুলো পঁচিশ টার্গেট করেই দর্শকদেরকে নিতে হবে এবং মাথায় রাখতে হবে যাতে পঁচিশে বের হয়।
জি জি। আজকে গরুগুলা ভালো করে দেখান দর্শক ভাইকে, গরু কাকে বলে।
তোমরা দেখতেই পাচ্ছেন একই সাইজের, একই কালারের, একই রঙে ঢঙে এই গরুগুলো। চলেন একটা একটা করে দেখি তাহলে।
হ্যাঁ দেখেন, আজকে গরু দেখান,
দর্শক দেখতে পাচ্ছেন সরিয়ে দেখানো হচ্ছে। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু ভাই?
বিশাল গরু, হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে ভাই, হান্ড্রেড যাকে বলে।
হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে, মানে একদম হান্ড্রেডে হান্ড্রেড।
একটা ভালো গরুর মধ্যে যা থাকে একটা জাতের গরুর মধ্যে তাই আছে ভাই।
জি, এটা কেমন বয়স হয়েছে?
এটা আঠারো মাস ভাই।
আঠারো মাস।
জি,
তাহলে তো এটা মোটামুটি অনেক আগে দাঁত হয়ে যাবে।
আর পাঁচ ছয় মাস।
হ্যাঁ, পাঁচ ছয় মাস পরে দাঁত হয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে কেমন দাম দর রাখছেন আজকে?
এটা চাইলে এক লক্ষ বত্রিশ ভাই, একুশ হলে দিয়ে দেবো, একুশ হলে দিয়ে দেবো।
চাওয়া তো যাবে না, এক লাখ একুশ।
জি জি জি।
আর সুযোগ আছে কি?
সুযোগ হ্যাঁ হালকা একটু তো আছে, তারপরে লটে তো একটা বিশাল ধামাকা আছেই।
লটে দিবেন। চলেন পরবর্তী দুই নম্বর গরুটা দেখি। দর্শক প্রতিটা গরু দেখবেন,
একই গরু দুইটা দেখেন,
এইটাও হচ্ছে একদম সেই রকম নাভি কম্বল যুক্ত, লাল টকটকে এবং অনেক সুঠাম দেহের অধিকারী।
টকটকা খয়েরি কালার। নাভিটা দেখান, নাভিটা দেখান, এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
জাতটা কি এটার? হান্ড্রেড শাহিওয়াল।
জি, একই সমান, এই দুইটা একই।
এটার বয়সে কি আগেরটার মতো ষোলো মাস? দুইটাই একই ধরনের গরু, ষোলো মাস করে বয়স।
জি, আঠারো মাস, আঠারো মাস।
এইটার তাহলে দাম কেমন? আঠারো মাস।
জি, এটাও একুশ ভাই।
আচ্ছা, এটাও এক লাখ একুশ।
জি,
চাইলে দর্শক কিছুটা দাম দর করে নিতে পারবে। চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। একটু ধাক্কা দেন। এইটাও মোটামুটি আগের গুলানের মতোই, নাভি বলেন, কম্বলে বলেন, চূড়ায় বলেন, মাজাতে বলেন, সব দিক থেকে পারফেক্ট।
দেখেন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
এইটার জাত কি?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই। আরে গরু যারা পালে তারাই বলবে এগুলো আসলে অরিজিনাল কি গরু এগুলো।
হান্ড্রেড শাহিওয়াল। কি আছে এর মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা তাহলে কেমন হবে?
আর এখন এখন ধরেন এখন ধরেন যে রেটে দিব গরু, ঠিক আছে, কুরবানির পরে কিন্তু এর থেকে দশ হাজার করে বেশি কিনা লাগবে।
জি, আপনিও পারবেন না, মানে এর যে রেটে আপনিও পারবেন না, আপনি পাবেন না তো।
না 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 না, আমি তো কিনতেও পাবো না এই রেটে।
এইটার কেমন বয়স আছে?
এটাও তাই ভাই, ওইটাতে এক মাস কম হবে, সতেরো মাস।
আচ্ছা, তাহলে এটার দাম কেমন হবে?
এটা নিলে দুই হাজার কম পড়বে ভাই, উনিশ।
এক লাখ উনিশ।
জি জি,
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে চার নাম্বার গরু।
এইটা, এটার জাত কি?
দেখেন মাথা চূড়া কম্বল নাভি টাটা দেখান, ভালো করে দেখান।
দর্শক দেখতেই পাচ্ছেন, গঠন দেখতে হবে আগে। আর গরু যত বড় হবে নাভি কম্বল তত ঝুলে যাবে, তত সুন্দর হবে এবং চামড়া তত পরিষ্কার হবে।
জি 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 জি,
এইটা শাহিওয়াল জাত।
হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে।
কেমন বয়স হয়েছে?
এটা আপনার পনেরো মাস ভাই।
পনেরো মাস।
জি, এটা নিলে এক লক্ষ পনেরো হলে দিয়ে দেবো ভাই।
এইটার দাম কেমন? এক লাখ পনেরো।
জি আছে, হালকাতে একটু শুধু রাখতে হয়।
দাম দরের সুযোগ কিছুটা কি দিবেন? চলেন পরবর্তী গরুটা দেখি আজকের কালেকশনের। এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু। মাশাআল্লাহ, এটারও কালার হচ্ছে টকটকে খয়েরি, নাভি কম্বল ঝুলন্ত।
মাথাটা দেখান, মাথাটা দেখান আর চূড়া দেখান, কম্বল দেখান।
কি জাত এটা?
এটাও হান্ড্রেড শাহিওয়ালি বলে, কিন্তু নেপালে একটু মিক্স আছে ভাই।
শাহিওয়ালের সাথে গির মিক্স আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বয়সের দিকে কেমন কি হয়েছে?
এটাও পনেরো মাস ভাই।
পনেরো মাস। আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু এটা। এটার দাম কেমন রাখছেন?
এটা নিলে এক লক্ষ ষোলো হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ ষোলো হাজার টাকা।
ষোলো। জি জি জি,
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো দিচ্ছেনই।
হ্যাঁ হালকা একটু সুযোগ তো থাকেই।
প্রতিটা গরু দর্শক জাত মানটা লক্ষ্য রাখবেন, লক্ষ্য করে কালেকশন করতে পারবেন। চলেন পরবর্তী ছয় নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা একটা খুব সুদর্শন নাভি কম্বল যুক্ত বিশাল ফ্রেমের গরু।
বিশাল ফেম ভাই, বিশাল ফেম।
কোন জাতের গরু এটা?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু।
জি,
কেমন বয়স হয়েছে এটার?
এটা আপনার চোদ্দ মাস।
চোদ্দ মাস হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, এগুলো একদম নিশ্চিন্তে নিয়ে গিয়ে খালি লালন পালন করবে, পঁচিশে বের হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কথাই বলা লাগবে না।
এই এইটা কেমন চাচ্ছেন আজকে আপনি?
এটা নিলে এক লক্ষ তেরো হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ তেরো হলে দিয়ে দেওয়া যাবে।
জি জি,
তার মধ্যেও আমাদের ক্রেতাদের জন্য কিছুটা সম্মান থাকছে,
হ্যাঁ একটা তো সম্মানই থাকে, তারপরে তো লটে তো একটা বললাম না, বিশেষ বিশেষ শাড়ি দিয়ে দেবো আজকে।
ছাড় দিবেন। চলেন পরবর্তী সাত নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটার জাতটা কি?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু।
এর মাথা দেখান, চুটটা দেখান।
দর্শক চূড়া দেখতে পাচ্ছেন, মাথা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এবং সুঠাম দেহের। এইটা কয় মাস বয়স আছে?
এটা পনেরো মাস ভাই।
পনেরো মাস।
জি,
এই গরুগুলা চব্বিশের টার্গেট, পঁচিশের টার্গেটে আপনারা লালন পালন করবেন,
কেননা আপনার বারোর নিচে কালেকশন করলে ওগুলো পঁচিশও বের হবে না ভাই, ও শুধু পালাই হবে।
বের হবে না। এইটার কেমন দাম চাচ্ছেন?
এটা নিলে এক লক্ষ ষোলো।
এক লাখ ষোলো।
জি,
আর এইগুলোর ভিতরে কথা হচ্ছে, এইগুলো কিন্তু বিগ সাইজের গরু তৈরি হবে, অনেক বড়।
বিশাল গরু, আপনার পাঁচ লাখ সাত লাখ দশের যে গরু গরুগুলা দেখেন, এগুলা গুলো তো সেই গরু।
জি, যাতে মানে ভালো এবং ফ্রেম বড়।
জি জি জি,
চলেন পরবর্তী যেটা রয়েছে আট নম্বরে, সেটা নিয়ে আমরা কথা বলি। এইটা একটা লাল টকটকে গরু, দর্শক দেখতেই পাচ্ছেন, এবং নাভি কম্বল প্রতিটা গরুতেই রয়েছে। কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। কেমন বয়সের গরু এটা?
এটা আপনার চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি জি,
দাঁতের পরিস্থিতি কেমন কি হয়েছে?
দাঁতে এখনই ভাই, এখন এক বছর সময় লাগবে, হয়তো দশ মাস, দশ মাস, চব্বিশ মাসে তো দাঁত হবে।
এখনো এক বছর সময় লাগবে, মানে চোদ্দ মাস আর দশ মাস, চব্বিশ মাস। তাহলে আশা করা যায় আগামী ঈদ উল ফিতরের আগে এগুলা দাঁতে পড়বে এবং পঁচিশ সালে সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
জি জি জি, হান্ড্রেড একবারে।
এইটা কত হলে দিতে পারবেন আজকে?
এটা নিলে এক লক্ষ আট হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ আট।
জি
দাম দরের সুযোগ কিছুটা আছে তো।
হ্যাঁ, হালকাতে একটু সুযোগ আছেই।
চলেন পরবর্তী নয় নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। দশটার একটা লট দর্শক, এইটা হচ্ছে আরো সুন্দর টকটকে কালার। কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এটা তেরো মাস ভাই।
তেরো মাস। আচ্ছা আচ্ছা, সব ধরনের গরুই থাকছে তাহলে আজকে।
জি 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 জি
তেরো মাস থাকছে, চোদ্দো থাকছে, আঠারো থাকছে, মানে এক কথায় ক্রেতাদের চাহিদার যা ধরনের গরু দরকার মাঝারি থেকে বিগ সাইজ তৈরি হবে।
জি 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 জি।
এইটা কত হলে দিবেন আজকে?
এটা নিলে এক লক্ষ তিন হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ তিন।
জি
আচ্ছা চলেন সর্বশেষ গরুটা দেখি। এটা আবার কিছুটা বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এটা বড় বড় ভাই। ওই এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
কোন জাতের এটা? হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু।
ওই আপনার প্রথমে যে বড় দুইটা দেখলেন না, ওই মাপের গরু।
জি। আচ্ছা, এটা তাহলে আঠারো মাস বয়স হবে,
এটা আপনার দুই মাস ষোলো মাস হবে।
ষোলো মাস হবে।
জি,
ফ্রেমগুলো দেখেন দর্শক, কেমন দাম হলে দেওয়া যাবে এটা?
এটা আপনার এক লক্ষ সত্তর হলে দেবো ভাই।
এক লাখ সতেরো।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার গরু দেখলাম দশটা।
আবারও দেখান, ভালো করে দেখান, মাথা টাথা সবগুলো ভালো করে দেখান গরু।
এক লাখ একুশ ছিল সর্বোচ্চ, আর সর্বনিম্ন দেখেছি এক লাখ আট,
জি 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 জি। না, এক লক্ষ তিন আছে একটা ভাই।
এক লাখ তিন আছে।
জি
আচ্ছা আচ্ছা, এক লাখ তিন। এখন আপনি বলেন কি করতে পারবেন এই দর্শকদের জন্য এখান থেকে?
ভাই, আমি তো লটে একটা ছাড় দিই, আল্লাহর রহমতে আমার গরু থাকেও না, ঠিক আছে?
জি জি
আপনার কোনো ভাই যদি আমার এই দশ পিস নেয়, ঠিক আছে, মাত্র এক লক্ষ সাত হাজার।
জি, এক লাখ সাত।
জি,
আচ্ছা আচ্ছা, এইখানে কি আর কোনো কম্প্রোমাইজ করা যাবে?
এখানে তো কথা বলার সুযোগ থাকে না, তারপরে হাতে একটু তো রাখতেই হয়।
যেটা আর কি দর্শকদের জন্য সম্মানই করবেন।
জি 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 জি।
তো বন্ধুরা এখানে দশ পিস গরু ছিল,
তারপরেও দর্শক ভাইরা গরু দেখে নিবে যে অরিজিনাল এগুলো ক টাকার গরু। আমি কিন্তু একবার বিক্রি রেট দিয়ে দিয়েছি।
আর এগুলো কিন্তু জাতের মানের গরু। জাতমানটা যদি দেখেন তাহলে আপনারা দামের দিক থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যত জাত ভালো হবে তত দাম একটু বেশি হয়।
ভালো লাগলে মিনারুল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। যে কোনো প্রশ্ন ভিডিওতে আমরা ভালো মতো দেখানোর চেষ্টা করেছি, তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে সরাসরি ভাইকে ফোন দিবেন,
হ্যাঁ, যদি বলে যে আমি সরাসরি দেখবো ভিডিও কলে, সমস্যা নাই।
সেটাও দেখাইতে পারবেন।
জি জি।
আবার কেউ যদি চায় এগুলোর ডিটেলস আরও অনেক তথ্য নিতে, কিভাবে পালন করবে, কতগুলো মাছ রাখতে হবে, প্রথম দিকে কেমন খাবার দিতে হবে, শেষের দিকে কেমন দেওয়া লাগবে, সব কিছু বিষয়ে জানার জন্য ফোন দিতে পারে।
হুম হুম হুম। জি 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 জি।
তো আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।